কিছু কিছু খাবার এমন হয় যেগুলোর মধ্যে আমাদের শৈশবের স্মৃতি বিজড়িত থাকে। সেই সব খাবারগুলো মনে পড়লে কিংবা সেই সব খাবারগুলো বানালে মনের মধ্যে কিন্তু সেই সুপ্ত অবস্থায় থাকা ভালোবাসাটা কিন্তু পুনরায় জেগে ওঠে। নমস্কার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। বাসন্তী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আপনাদের একদম শৈশবে নিয়ে চলে যাব। আজকে আপনাদের সামনে তুলে ধরেছি খুব সুস্বাদু এবং স্বাস্থ্যকর একটা খাবার, ছোলা পাটালি বা chana chakli. আর এটা বানানোটা যেরকম সহজ, আর খেতেও কিন্তু ভীষণ ভালো। আর শুধু ভালো নয়, এটা স্বাস্থ্যের পক্ষেও কিন্তু ভীষণ উপকার। তাহলে দেরি না করে তাহলে চলে যাই। আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। তাহলে দেখিনি আজকে আমাদের chana chakli বানাতে কি কি লাগছে। এখানে নিয়ে নিয়েছি দুশো গ্রাম ভাজা ছোলা, আর এখানে আমি খোসা ছাড়া ছোলাটাই কিনেছি। আপনারা চাইলে কিন্তু খোসা সমেতও এটা করতে পারেন। আর নিয়ে নিয়েছি এখানে আড়াইশো গ্রাম গুড়। এখানে দুশো গ্রাম ছোলাতে আমি আড়াইশো গ্রাম গুড় নিয়েছি। সেখানে আপনার কোয়ান্টিটি একটু বেশি বা কম সেখানে আপনারা করতেই পারেন। আর নিয়ে নিয়েছি একশো গ্রাম সাদা তিল। এবার তিলটাকে পরিষ্কার করে বেছে নেব। এবার চলে যাই মূল পর্বে। প্রথমে গ্যাসটা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। এবার ছোলাটাকে হালকা করে একটুখানি ভেজে নেব, কারণ কবেকার এই ছোলাটা প্যাকেট বন্দি সেটা তো আর জানা নেই। এবার ওই জন্য একটুখানি হালকা করে একটু গরম করলে খানিকটা মুচমুচে হবে, আর ওতে জিনিসটা খেতেও ভালো লাগবে। এবার গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম করে এবার মোটামুটি দুই থেকে তিন মিনিট এটা হালকাভাবে একটুখানি ভেজে নেব। আর আপনারা যদি ছোলা কেনেন, যদি দেখেন একদম টাটকা ভাজা, তাহলে কিন্তু এইভাবে ভাজার দরকার নেই। আমি প্যাকেটটা কয়েকদিন আগে নিয়ে এসেছি, ওই জন্য ছোলাটাকে একটুখানি ভেজে নিলাম আর মুখে একটা দিয়ে দেখে নিলাম। আর একটুখানি ভাজলেই মোটামুটি হয়ে যাবে। ছোলাটা ভাজা হয়ে গেছে আর একটুখানি রংটাও চেঞ্জ হয়ে গেছে। এবার ছোলাটাকে একটা থালার মধ্যে নামিয়ে নেব। এবার কড়াইটা পরিষ্কার করে আবার বসিয়ে দেবো। এবার তিলটা ভেজে নেব। তিলটাকেও একটুখানি ভেজে নেবেন, এতে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম করে এবার তিলটাকে বেশ লাল লাল করে ভেজে নেব। আর তিল ভাজতে ভাজতে যখন দেখবেন হালকা একটা সুন্দর গন্ধ বেরিয়েছে, তারপরে কিন্তু আর কোনোভাবেই ভাজা যাবে না। তিলটা দিয়ে সুন্দর কিন্তু গন্ধ বেরোচ্ছে, এরপরে আর বেশি ভাজা যাবে না। আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার তিলটাকে নামিয়ে দেবো। তিলটাকে নামিয়ে দিলাম। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো গুড়টা।
এবার গুড়টা দেওয়ার পরে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম করব। আর একটুখানি জল দিয়ে দেবো বাটিটা ধুয়ে, সামান্য একটুখানি। এবার গুড়টা যতক্ষণ না গলছে ততক্ষণ এটা নাড়তে থাকতে হবে। আর গ্যাসের ফ্লেম কিন্তু এখন লো টু মিডিয়াম করাই আছে। এবার গুড়টা গলে গেছে, এবার গ্যাসের ফ্লেম লো করে দেবো। গুড় ফুটে যাওয়ার পরে কিন্তু গ্যাসের ফ্লেম কোনোভাবে আর লো টু মিডিয়াম করা যাবে না, গ্যাসের ফ্লেম এখন কিন্তু লো রাখতে হবে। আর এটা কনস্ট্যান্ট নাড়তে হবে, কোনোভাবে যেন নিচে লেগে না যায় কিংবা গুড়টা বেশি জাল না পড়ে যায়। এবার এটাকে এইভাবে জাল করতে থাকবো। আর এর আগের ভিডিওতে যারা যারা কমেন্ট করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং আমার আন্তরিক ভালোবাসা। এভাবে গুড়টা কিন্তু আর একটু জাল করে নিতে হবে। একটুখানি চেক করে নিই যে এটা কত দূর হয়েছে, তবে আপনারা করতে যাবেন না, এটা কিন্তু খুব ডেঞ্জার একটা কাজ। এখনও কিন্তু গুড়টা হবে। আপনাদের সহজভাবে দেখিয়ে দিচ্ছি কি করে বুঝবেন। একটুখানি গুড় জলের মধ্যে এরকম করে ফেলে দেবেন, যদি দেখেন এটা শক্ত হয়ে গেছে তখন জানবেন গুড়টা পারফেক্ট তাকটা চলে এসেছে। কিন্তু গুড়টা এখনও অনেক নরম, দেখে বুঝতেই পারছেন এটা কিন্তু বেশ নরম, তার মানে গুড়টা এখনও জাল হবে। এবার এটাকে জাল করতে থাকবো। আর খেয়াল রাখতে হবে এটা কিন্তু কনস্ট্যান্টলি নাড়তে হবে, যেন কোনোভাবে গুড়ের কালারটা চেঞ্জ না হয়ে যায় কিংবা গুড়টা বেশি জাল না হয়ে যায়। এবার দিয়ে দেবো ওয়ান ফোর চামচ মতো এলাচ গুঁড়ো, কারণ চানা চিক্কিতে একটু এলাচ গুঁড়ো থাকলে এটা খেতে ভীষণ ভালো লাগে। আপনাদের ভালো না লাগলে স্কিপ করতে পারেন। আর দিয়ে দেবো সামান্য একটুখানি বেকিং সোডা। এটা কিন্তু বেকিং পাউডার নয়, এটা বেকিং সোডা, সেটা খেয়াল রাখতে হবে। এবার বেকিং সোডা দেওয়ার পরে এটা কালারটা আস্তে আস্তে কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আর এটা এখন কনস্ট্যান্ট নাড়তে থাকতে হবে, কোনোভাবে কিন্তু হাতটাকে স্টপ করা যাবে না, কেননা বেকিং সোডা দেওয়ার পরে এটা কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে। আর একবার একটু চেক করে নিই। এখন কিন্তু গুড়টা বেশ শক্ত হয়ে গেছে, তার মানে তাকটা রেডি হয়ে গেছে। এবার আর বেশিক্ষণ কোনোভাবে জাল করা যাবে না। এবার একটুখানি নাড়াচাড়া করে দিয়ে দেবো ভেজে রাখা ছোলাটা এবং তেলটা। আর আজকে আমার ভিডিওটা আপনি কোথায় থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর কারা কারা এরকম chana chikki খেতে ভালোবাসেন সেটাও জানাতে ভুলবেন না। এবার সম্পূর্ণটা ঢালা হয়ে গেল। এবার দ্রুত সহকারে এবার কাজগুলো সারতে হবে। গ্যাসের ফ্লেম লো করাই আছে। এবার এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন দেখবেন যে আস্তে আস্তে একটা পাক ধরে যাচ্ছে, মন্ড মতো হয়ে যাচ্ছে, তখন জানবেন এটা রেডি হয়ে গেছে। এবার এটা নাড়বো। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু এটা একটা দলা পেকে যাচ্ছে।
আর এই সময় কোনোভাবে কিন্তু গ্যাসের কাছ থেকে সরা যাবে না। এবার খুন্তিটা চালাতে কিন্তু একটু অসুবিধা হচ্ছে, আর এটাও একদম মন্ড মতো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে একটা ঘি মাখানো থালাতে ঢেলে দেবো। অবশ্যই থালার মধ্যে একটু ঘি মাখিয়ে নেবেন, না হলে কিন্তু পরে তুলতে খুব সমস্যা হয়। এবার খুন্তি দিয়ে এবার আস্তে করে এটা স্প্রেড করে দেবো। আর এই কাজটা খুব সাবধানে করবেন, কোনোভাবে যেন হাতে না লাগে। এবার আস্তে আস্তে খুন্তি দিয়ে একটুখানি একটা শেপে নিয়ে আসবো। আর এটা গরম অবস্থাতেই কিন্তু করতে হবে। এবার এটা মোটামুটি একটা শেপে নিয়ে এসেছি। এবার একটা চাকু নেব এবং তাতে একটুখানি ঘি মাখিয়ে নেব। আর এই গরম অবস্থাতেই এটা করতে হবে। এবার হালকা করে একটুখানি একটু কেটে নিতে হবে, না হলে পরে আর এটা কাটা যাবে না। আর না কাটলেও চলবে, আপনি হাত দিয়ে এমনি ভেঙেও নিতে পারেন। আমি একটুখানি কেটেই নেবো, একটু ছোট ছোট পিস করলে দিতে সুবিধা হয়, খেতেও সুবিধা হয়। এবার এটা কেটে নিলাম। নেওয়ার পরে এবার এটাকে ছেড়ে দেবো মোটামুটি ঘন্টা খানেকের জন্য। এক ঘন্টা পর ফিরে আসলাম, এটা পুরোপুরি এখন ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে তুলে নিতে হবে। একটা চামচের পিছন দিক দিয়ে একটুখানি এক কোণাতে একটুখানি চাপ দেবো, এটা এমনি উঠে যাবে আস্তে আস্তে। এই যে পুরোটাই উঠে গেল, কত সুন্দরভাবে এটা রেডি হয়ে গেছে। ছোলা পাটালি আমাদের রেডি। দেখুন কত সুন্দরভাবে এটা রেডি হলো। এবার এটাকে ভেঙে নেব। আর এটা কতটা পারফেক্ট হয়েছে সেটা তো দেখে বুঝতেই পারছেন, ভাঙা দেখে। আর তাকটাও কতটা পারফেক্ট হয়েছে সেটা তো আপনাদের দেখিয়ে দিলাম। এবার এটাকে টুকরো টুকরো করে ভেঙে নেব। কাট লাগানো থাকলে কি এই ভাঙতে এরকম সুবিধা, ছোট ছোট টুকরো করা থাকলে আপনার দিতেও সুবিধা, খেতেও সুবিধা। এবার এটা পুরোপুরি ভেঙে নেব সবগুলো। সন্ধ্যা হলে অনেকেরই কিন্তু একটু আধটু কিছু খেতে ইচ্ছা করে। আমি বলবো এইরকম chana chakli আপনি ঘরে করে রাখুন। আর এটা যেরকম খেতে ভালো, আবার বানানোটাও ভীষণ সহজ। আর শুধু বানানোটা সহজ না, এটা স্বাস্থ্যের পক্ষেও কিন্তু ভীষণ ভালো। এবার সুন্দর করে একটা থালার মধ্যে সাজিয়ে দিলে তৈরি হয়ে গেল আমাদের chana chakli বা ছোলা পাটালি। আর এই ছোলা পাটালিকে আপনারা কি বলেন সেটা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। ভিডিওটা আশা করি আপনাদের খুব ভালো লেগেছে, কারণ অনেক সময় হালকা কিছু খেতে ইচ্ছা করলে আমরা তেলে ভাজা খাওয়াটা অতটা পছন্দ করি না, তখন এইরকম একটা জিনিস আপনি বানিয়ে খেতেই পারেন। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর সুন্দর করে একটা কমেন্ট আর একটা লাইক দিতে ভুলবেন না। তাহলে আজ আসি, ভালো থাকবেন।